আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি চলে এসেছি crafting অ্যান্ড কুকিং হাট থেকে রাবেয়া রোজি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হোম ডেকোরেটিংয়ের দ্বিতীয় পার্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঝুড়ি সাজানো। এটি একটি ঘরে শুকনো ময়লা রাখার ঝুড়ি। এর নিচে এবং চারপাশে ফেটে গিয়েছিল। আমি এটিকে ফেলে না দিয়ে দড়ি দিয়ে ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ডিজাইন করে নিতে পারবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, অনেক দিন ব্যবহারও করতে পারবেন। আমি পরবর্তীতে একটু আইকা দিয়ে ব্রাশ করে নিয়েছি, পরে বর্ডারে একটি বেনি করে লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন বা অন্য যে কোনো রকম ডিজাইন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেল ভাঙা ফেলে দেওয়া ঝুড়িটা। ফুলদানি সাজানো। এটি ফুলসহ ফুলদানি মার্কেট থেকে কিনে এনেছিলাম। এর টপটা ছিল সাদা, আমার ভালো লাগছিল না, তাই ঘরে থাকা লেস দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। গ্লু গান দিয়ে আমি লেসটা টবের মধ্যে লাগিয়ে নিয়েছি। এটি আরও একটি ফুলদানি ফুলসহ কিনে এনেছিলাম। এটি টপটি কালো রঙের ছিল। এটিও দেখতে আমার কাছে ভালো লাগছিল না। এটিকেও আমি লেস এবং পালপুঁথি দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। বক্স সাজানো। এটি একটি বক্স, ঘড়ির বক্স ছিল এটি। এর চারপাশে আমি লেস দিয়ে সাজিয়ে নিয়েছি। এর ভেতর আমি আমার প্রয়োজনীয় জিনিস রেখেছি। এটিকে টেবিলের উপরে আমি রেখে দিই। দেখুন কত সুন্দর বক্সটি হয়েছে। এটি আরও একটি ছোট বক্স সেলাই মেশিনের সাথে পেয়েছিলাম। এটির এক পাশে ফেটে গিয়েছে, তাই এটিকে আমি লেস দিয়ে কভার করে নিয়েছি। গ্লুগান দিয়ে লেস দিয়ে এটিকে রেখেছি। এই বক্সে আমি আমার প্রয়োজনীয় জিনিস রাখি।
সাজিয়ে নিতে পারেন আমার এই আয়নাটির মতো করে। আমি এর চারপাশে বেনি করে লাগিয়ে নিয়েছি এবং এর মাঝে একটি করে পালপুঁতি দিয়ে নিয়েছি। আপনি চাইলে এভাবে করতে পারেন। এর পিছনে একটি শক্ত কেকের বক্স দিয়ে দড়ি দিয়ে আটকে দিয়েছি। magazine থেকে ডিজাইন কাটা। অনেকের বাড়িতে এমন কালারফুল magazine থাকে। এরকম magazine থেকে আপনার পছন্দ মতো রঙিন কাগজ থেকে কেটে আপনার পছন্দ মতো ডিজাইন তৈরি করে দেয়াল সাজাতে পারেন, অথবা আমার মতো করে গোল করে কেটে দুটো তিনটা লেয়ার দিয়ে আপনারা একটি সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারেন। দেখুন, এভাবে করে আমি পাশের দেয়ালটি সাজিয়ে নিয়েছি। আপনারাও এভাবে সাজাতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো রকমভাবে আপনারা সাজাতে পারেন। দেয়ালটিও সুন্দর হয়ে যাবে, আপনার magazine টিও কাজে লেগে যাবে। কি বলেন ভিউয়ার? তো ভিউয়ার, কেমন লেগেছে আজকের ভিডিও? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।